প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করছি হোটেলের স্টাইলে nimki recipe, যে নিমকিটা তৈরি করার পর অনেক দিন ধরে মুচমুচে থাকবে। অনেকেরই নিমকিগুলো ভেজে নেওয়ার পর নরম হয়ে যায়, তাদের জন্য আমার আজকের রেসিপি। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল। তাহলে সবার আগে ভিডিওটি আপনি দেখে নিতে পারবেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, চিনিটা দিলে নিমকিগুলো খুবই মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো জিরা। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা দেওয়ার পরে আমি এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তাহলে দেখতে পাচ্ছেন আমি এই আটাগুলোকে কীভাবে ময়ম করে নিচ্ছি। এগুলোকে খুব সময় নিয়ে হাত দিয়ে ঘষে ঘষে ময়ম করে নিতে হবে। এগুলোকে ময়ম করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটু একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে পানিটাকে আমি একবারে দিব না, একটু একটু করে পানি দিয়ে খুবই সফট একটি ডো তৈরি করে নিব। তাহলে দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু খুবই সফট হয়েছে। এখন এটাকে আরও একটু মুথে নিচ্ছি। এগুলোকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। এবার 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি এই আটাটা আরও কতটা সফট হয়েছে। তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও খুবই নরম হয়ে এসেছে। এগুলোকে আরও একটু মথে নিতে হবে। এটাকে মাখানো হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। আর বোর্ডে সামান্য পরিমাণে আটা নিয়ে নিচ্ছি, আর মাখানো আটাটাকে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে নিয়ে এগুলোকে ডলে একটু সমান করে নিব। এখন এখান থেকে আমি কিছু লেচি কেটে নিব। আমি এখানে 3টে লেচি করে নিয়েছি আর এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এখান থেকে একটি লেচি বোর্ডে নিয়ে আমি হাত দিয়ে ডলে এরকম লম্বা রোলের মতো করে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ ভালোভাবে মথিয়ে নিয়েছি আর হাত দিয়ে এভাবে গোল করে নিয়েছি। এখন এর উপরে সামান্য পরিমাণে আটা দিয়ে হাত দিয়ে চেপে বড় করে নিচ্ছি। এখন একটি রুটি বেলনাতে এটাকে পাতলা একটি রুটি বেলে নিব। আমি একটু অপর পাশ করে আবারও বেলে নিচ্ছি। আর এখানে বড় একটি রুটি বেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি বড় একটা রুটি বেলে নিয়েছি, আর এই রুটিটা কিন্তু একটু পাতলা করে বেলে নিয়েছি। এখন একটি গ্লাস দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কিন্তু এভাবে কেটে নিতে পারেন। আমি আজকের নিমকিগুলো খুব বড় বানাবো না, একটু ছোট সাইজের নিমকি তৈরি করে নিব।
আমি এভাবে সবগুলোকে কেটে নিয়েছি আর সাইডের অংশগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিব। আমি এক এক করে সবগুলোকে প্লেটে উঠিয়ে নিয়েছি। আমার সবগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে একটা নিয়ে আমি nimki শেপটা দিয়ে নিব। এখন এরপরে আমি কিছু তেল লাগিয়ে নিব। এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার। এই নিমকিগুলো কিন্তু খুবই ছোট, তাই খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এখন এগুলোকে একটু হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি আর এরকম মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যেন ভাঁজটা খুলে না যায়। আমি আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি নিমকিটা কিন্তু তৈরি করে নিয়েছি। আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে এই নিমকিটাকেও তৈরি করে নিব। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর উপরে আটাটাও দিতে পারেন। আমি এটাকেও একইভাবে ভাঁজ করে নিয়েছি। আর আমি সবগুলো নিমকিকে একই সমান করে তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার সবগুলো nimki কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এখানে একটি পাত্রে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি আর এক এক করে এই গরম তেলে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে নিমকিগুলোকে ভেজে নিতে হবে। দুপাশে এরকম উল্টিয়ে পাল্টে সুন্দর একটি কালার করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন সবগুলো নিমকিতে কিন্তু খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এ পর্যায়ে আমি নিমকিগুলোকে উঠিয়ে নিব। আমি একইভাবে সবগুলোকে ভেজে একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। আর এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এখান থেকে একটি nimki নিয়ে আমি হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। এটা ভাঙার পরে দেখে বুঝতেই পারতেছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।